আজকের লেকচারে আমরা যশোর বোর্ড 24-এ এই 69 নম্বর কোশ্চেন সলভ করব, যেখানটা circuit দেওয়া আছে আর এই circuit থেকে আমাকে এফ এর মানটা বের করতে হবে। সো এখানে দেখো, প্রথমে দেওয়া আছে এ। সো এখান থেকে এটা যদি আসে, এটা হচ্ছে এ বি, এটা একটা ন্যান্ড গেট, সেখানে পাওয়া যাবে এ বি বার। এটা এ, তার মানে এটা হচ্ছে আমার এক্স নর গেট। আর এক্স নর গেটের যে ফর্মুলা যেটা আমরা জানি, সেটা হচ্ছে এ এক্সক্লুসিভ অর বি এরপর বার। এটাকে সিম্পলিফাই করে দুইভাবে লেখা যায়। একটা হচ্ছে A bar B plus A B bar, এটা হোল বার। আবার এটাকে যদি আমি সিম্পলিফাই করি, এটাকে এইভাবে লেখা যায় A B plus A bar B bar. আর এই কোশ্চেনটা সলভ করার জন্য আমরা এই ফর্মুলা ইউজ করব। সো এফ আমি লিখে ফেলি, এফ যেখানে একটা ইনপুট এ, একটা ইনপুট এ বার বি, এটাকে আমি বির মতো চিন্তা করব। সো আমার হচ্ছে এ এক্সক্লুসিভ অর বি, পুরোটা বি, আর এর উপর হচ্ছে আমার বার। এখন এই অংশে যদি আমি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করি, তাহলে কি কি পাওয়া যায়? A B plus A bar, এটা বি, বি বার, এ, এখানে যদি ডি মর্গান ল আমি অ্যাপ্লাই করি, A plus B bar A bar B bar plus A bar, আর দুইটা বার থাকলে বার তুলে দেওয়া যায়। এখন যদি মাল্টিপ্লাই করি, A into A bar plus A B bar. এখানে একটা জিনিস দেখো, A into A bar, A into A bar কত আসবে? জিরো। So zero. ঠিক সেম ভাবে এ ইন্টু এ বার কত? Zero. A bar zero. So final answer আসছে আমার হচ্ছে এফ এর এ বি বার। সো আমার অ্যান্সার হচ্ছে এ বি বার, গ নাম্বার।